এলাকার উন্নয়ন থেকে শুরু করে দলের কর্মসূচিতেও ডাক পাচ্ছেন না তৃণমূল কাউন্সিলর। ঘটনায় দলেরই তৃণমূল নেতা শহর তৃণমূল কংগ্রেস সভাপতি ও পৌরসভা চেয়ারম্যানের বিরুদ্ধে সরাসরি অভিযোগে তুলল তৃণমূল নেতা। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর বিভাস চন্দ্র ঘোষ নিজের ওয়ার্ডের কর্মসূচি থেকেই শুরু করে ওয়ার্ডের উন্নয়ন কিছুতেই ডাক পাচ্ছেন না। তিনি একসময়ে ঘাটালের দাপুটে তৃণমূল নেতা, বর্তমানে এমন পরিস্থিতিতে দলের বিরুদ্ধে অভিযোগের তীর তুললেন। বিভাসের অভিযোগ, তার বিরুদ্ধে যেটা করছে সেটা অগণতান্ত্রিক এবং অন্যায় কাজ। এমনকি ঘাটাল পৌরসভার বর্তমান চেয়ারম্যান তুহিন কান্তি বেরা স্বৈরতান্ত্রিকভাবে পৌর বোর্ড চালাচ্ছে বলে অভিযোগ। এটা পৌর আইন বিরুদ্ধে বলেও তিনি জানান। অরুণ মণ্ডল ও তুহিন বেরার বিরুদ্ধে প্রতিবাদ থাকবে যতক্ষণ না পর্যন্ত এদের পদ থেকে সরাতে পারছে বলেই জানায় বিভাস ঘোষ। তৃণমূল নেতার এমন প্রতিক্রিয়া জানাজানি হতেই তড়িঘড়ি সাংবাদিক সম্মেলন করে প্রতিক্রিয়া দিলেন ঘাটালের পৌর এলাকার তৃণমূল নেতারা।
এমন কোনো কথা বলবো না যাতে তৃণমূল কংগ্রেসের ক্ষতি হয়। আমি বলছি, আমি দু হাজার তৃণমূল কংগ্রেস করছি, তৃণমূলের সংগঠনের থেকে যতটুকু আমি জেনেছি, বুঝেছি, শুনেছি, তৃণমূলের যে নীতি আদর্শ বা সাংবিধানিক যে তৃণমূলের যে সংবিধান, তাতে কিন্তু এই ধরনের ক্ষমতা ঘাটাল শহর সভাপতির হাতে নেই। উনি এটা স্বৈরতান্ত্রিকভাবেই কিন্তু এটা হচ্ছে আমার উপরে প্রয়োগ করছেন। এটা এইভাবে উনি করতে পারেননি। এটা যে আমাদের সিস্টেম, তাতে জেলা বা রাজ্য এর অনুমোদন আছে টাউন সভাপতি অরুণ মণ্ডল পাবেন।
আপনি কি দলকে জানিয়েছেন?
হ্যাঁ, আমি দলকে জানিয়েছি।
কেন আপনার বিরুদ্ধে এরকম ব্যবস্থা নিল কেন?
শুনুন, ঘাটাল পৌরসভা অনেক ক্ষেত্রে এখনের যিনি চেয়ারম্যান আছেন তুহিনকান্তি বেরা, তিনি বোর্ডকে এড়িয়ে রাজনৈতিক নেতাদের কথাবার্তা শুনে তিনি বোর্ড চালাচ্ছেন। অনেক কিছুই বোর্ডে আলোচনা হচ্ছে নি, বলে সিদ্ধান্ত হচ্ছে নি, কাউন্সিলরদের সাথে উনি কোনো আলোচনা করছেন নি। এইভাবে উনি বোর্ড চালাচ্ছেন বলেই আমি বোর্ডের মিটিংয়ে ওনার প্রতিবাদ করি। এটাই হচ্ছে মূল হচ্ছে আসল রাগের কারণ। তুহিন বেরা বলছেন যে দলের টাউন সভাপতি যা বলবে সেভাবে পৌরসভাকে চলতে হবে। এটা কি আমাদের জনগণের দ্বারা নির্বাচিত আমরা যারা প্রতিনিধি, আমরা কি এ কথাটা মানতে পারি? জনগণের কাছে তো আমাদের দায়বদ্ধতা আছে, জনগণের কাছে আমরা প্রতিশ্রুতি দিয়েছি, সেই সব কথা যদি আমরা বোর্ড মিটিংয়ে তুলতে না পারি, বলতে না পারি, তাহলে আমরা কোথায় যেয়ে বলবো?
ওয়ার্ডের উন্নয়ন কিভাবে করবেন?
ওয়ানের উন্নয়ন অরুণ মণ্ডল শহর সভাপতি বা ওনার নির্দেশে ঘাটাল পৌরসভা, যিনি উনি নির্দেশ দিতে পারেন না, চেয়ারম্যান ওনার কথা শুনতে বাধ্য নয় পৌর আইন মোতাবেক, ওনারা তেরো নম্বর ওয়ার্ডের ডেভেলপমেন্টের কাজ তৃণমূল কংগ্রেসের তেরো নম্বরের সভাপতি সুমিত মণ্ডল আর মইদুল ইসলামকে দিয়ে করাচ্ছে। আমাকে কোনো গুরুত্বও দেয় না, আমার আমার হচ্ছে ডেভেলপমেন্টের কাজ আমাকে হচ্ছে সঙ্গে যুক্তও করেননি। এই জিনিসের বিরুদ্ধে আমি প্রতিবাদ করাতেই ওনাদের কিন্তু এত রাগ, এত ইয়ে। ওনারা বলছেন আমরা দলের সভাপতি, তোমাকে সিম্বল দিয়েছি, যা বলবো তাই শুনতে হবে। এই ধরনের স্বৈরতান্ত্রিক মনোভাব এটা মেনে নেওয়া যে সম্ভব নয়। তাহলে ওরা ওনারা বলুক যে তুমি দলে, তুমি হচ্ছে আমরা তোমাকে টিকিট দিয়েছি, সিম্বল দিয়েছি, তুমি পদত্যাগ করে দাও। আমার মনে হয় এর থেকে পদত্যাগ আমার করে দেওয়া সব থেকে ভালো। যদিও আমি কাজ করতে না পারি, জনগণের সঙ্গে মিশতে না পারি, জনগণের কাজ করতে না পারি, তাহলে এইভাবে কমিশন থেকে লাভ কি আছে? আমি দুবারের প্রাক্তন চেয়ারম্যান, হ্যাঁ, আমার তো মিনিমাম হলেও সম্মান আছে। ঘাটাল শহরের বহু মানুষ তাদের অভাব অভিযোগ নিয়ে আমার কাছে আসে, কিন্তু এইভাবে যদি চেয়ারম্যান বোর্ড চালায় তাহলে মানুষ কি, মানুষের উপর কি আমাদের আমাদের দলের উপর কি মানুষের আস্থা থাকবে? পক্ষান্তরে সামনে বিধানসভা নির্বাচন, পক্ষান্তরে চেয়ারম্যান তুহিন বেরা, টাউন সভাপতি অরুণ মণ্ডল, এরা কিন্তু দলেরই ক্ষতি করছে।
না, বিষয়টি হচ্ছে আমাদের সম্পূর্ণ পার্টির সিদ্ধান্ত মাফিকই আমরা ঘাটাল শহর থেকে চলছি, জেলাকে জানিয়ে বা যেখানে যেখানে জানা দরকার জানিয়ে আমরা চালা চলছি। গত প্রায় মাস দুই আগে কয়েকটি ঘটনা ঘটে। আমি তার চেয়েও পিছিয়ে গেলে আমি বলবো যে ওই ভদ্রলোকের প্রাক্তন চেয়ারম্যান, উনি দু হাজার বাইশ সালে নতুন বোর্ড হওয়ার পর থেকেই উনি এই পৌর বোর্ডের সক্রিয়ভাবে বিরোধিতা করে চলছেন ভিতরে এবং বাইরে। আমরা অনেকবার অনেকে বুঝেছি, কিন্তু বুঝতে উনি চাননি। সেই গোলমালটা একদম ওয়ার্ড কেন্দ্রিক শুরু হয়। ওয়ার্ড কেন্দ্রিক শুরু হতে আমরা দু তিনবার বসি, বসার পরেও দেখছি উনি শুধরাচ্ছেন এবং ওনার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগগুলি আসছে, এই বিভিন্ন এই চাকরিদার নাম করে টাকা তোলা, এই তোমার কাকে পদ পাইয়ে দেবো, এমন কোনো লোক নেই যে টাকা ধার চাইছে না, এইসব অভিযোগ আসছে আমাদের কাছে আসছে। আমরা দলের নেতৃত্ব জানাচ্ছি এবং আমরা অপেক্ষা করছি যে যেহেতু আমাদের প্রায় দুবারের চেয়ারম্যান ছিলেন, স্বাভাবিকভাবেই উনি নিশ্চয়ই ওনার ভুল শুধরিয়ে হয়তো কাজ করবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে উনি বারে বারে মানে দল বিরোধী কাজ করছেন। এইটা যখন বারবার চলছে তখন আমরা ঘাটাল শহর তৃণমূল কংগ্রেস সম্বোধনে আমরা বসি, সিদ্ধান্ত হয় সেখানে সর্বসম্মতভাবে যে বিভাস ঘোষকে আমাদের আর দলীয় কোনো মিটিংয়ে ডাকা যাবে না, কারণ উনি দলের কথা সব ফাঁকে বলছে এবং পৌরসভায় গিয়েও বিভ্রান্ত করছে। প্রতিটা মিটিং বলুন বা পৌর যারা আমাদের ওখানে যারা মানে কাজ করেন ওখানে, সেখানে বিভিন্ন রকমভাবে পার্টি বিরোধী কথা বলছে, যার ফলে ওনাকে আমরা পার্টি মিটিং থেকে আমরা আর অ্যাভয়েড করে দিই, আর ডাকি না। থাকে। তারপর কিছুদিন পর দেখা গেল যে উনি একটা মানে একটা প্যাডকে নিয়ে, নকল প্যাড নিয়ে উনি বিভিন্ন জায়গায় দেখাতে থাকেন। একটু খবর পেয়েছি আমরা যে আমি চেয়ারম্যান হয়ে আসছি আর আমি দেখে নেবো, আমি ই করবো সেগুলো, এইসব বলতে থাকেন। আমরা গুরুত্ব দিইনি, কিন্তু তারপর দেখলাম যে মিডিয়ার মাধ্যম দিয়ে দেখলাম যে এই কোনটা কাগজ বা ওনাকে থানায় জিজ্ঞাসাবাদ করলো। যাক, ওটা আলাদা বিষয়, আমরা মাথা কোনো ঘামাইনি। আমাদের যেটুকু সর্বোচ্চ নেতৃত্ব ওটার প্রতি লক্ষ্য রেখেছিলেন, তাদের সিদ্ধান্ত মাফিকই আমরা চলবো, সেই মতোই আমরা চুপচাপ বসেছিলাম। এবং তেরো নম্বর ওয়ার্ডে ওখানে ওই ওয়ার্ডের সভাপতি এবং ওখানে যারা আমাদের নেতৃত্ব আছে তারা কাজ চালাচ্ছে পৌরসভার চেয়ারম্যানের সহযোগিতায়, এবং দল থেকেও বলা আছে যে বিগত দু হাজার বাইশ সালে যখন ওই ওয়ার্ডে বিভু ঘোষকে আমরা প্রার্থী করি, তখন ওই ওয়ার্ড থেকে বলেছিল যে বাইরে থেকে প্রার্থী দিচ্ছেন অরুণদা, আর উনি এখানে থাকবেন নি, আমাদের পরিষেবা মানুষ পাবে। আমি তখন বলেছিলাম যে বিভু ঘোষ যদি কোনো রকম অসহযোগিতা করে তাহলে তুমি নিশ্চিত যেন দল তোমাদের পাশে থাকবে। সেই মাফিকই আজকে তিনি ওয়ার্ডের মানুষের পরিষেবা দিকে বা বিভিন্ন রকম সমস্যা দিকে অনেক কিছু ঘটনা ঘটার পর আমরা বলেছি যে আমাদের চেয়ারম্যান সাহেব পরিষেবা দেবে, দলের সভাপতি সহ তার টিম যারা আছে তারা কাজ করবে, আমরা আছি সর্বোপরি, মানুষ পরিষেবা কোনো অসুবিধা হবে না, উন্নয়ন বলুন পরিষেবা বলুন, সেটাই চলছে। বিভু ঘোষকে আমরা ডাকছি নি তার কারণ একটাই, ঘাটালে মানুষ জানে এবং যারা রাজনৈতিকভাবে খবর রাখেন তারা জানেন যে উনি কি করছেন ঘাটালের বুকে। ওনাকে পাশে বসিয়ে যদি আমরা মিটিং করি সেটা দলীয় কর্মীদের কাছে দলের গ্রহণযোগ্যতা কমছে, গণনা কমছে। তার কারণ ওনার যে বক্তব্য যদি ভালো করে লক্ষ্য করে দেখেন, আমার মনে হয় যে উনি বিগত দশ বছর আগে যে আমাদের চেয়ারম্যান ছিলেন তখনের বিভাস ঘোষ আর এখনের বিভাস ঘোষ অনেক পার্থক্য হয়ে গেছে।
দলবিরোধী কথাবার্তা বলছেন।
দল বিরোধী কথাবার্তা বলছে, আমার যেন মনে হচ্ছে উনি মানসিক কোনো একটা পরিবর্তন হয়েছে, যে আমার যেটা মনে হচ্ছে যে কোনো মানসিক পরিবর্তন হয়েছে একটা, যার ফল থেকে এই সমস্ত ঘটনা ঘটছে।
উনি আরো বলছেন যে ঘাটাল পৌরসভার বর্তমান চেয়ারম্যান এবং ঘাটাল শহর আমরা অরুণ মণ্ডলকে সরিয়ে দেবে পদ।
দেখুন, প্রথম কথা, আমি রাজ্য তৃণমূল কংগ্রেস, জেলা তৃণমূল কংগ্রেস, তাদের সিদ্ধান্ত এবং তাদের কথা মতো আমরা এখানে কাজ করি। এখন যদি দল কখনো মনে করে যে কাউকে সরাবে, সে দলের সাথেই সরাবে। স্বাভাবিকভাবেই দল যতক্ষণ তাকে দায়িত্ব দিবে ততক্ষণ সে কাজ করবে। আমি অরুণ মণ্ডল, আমি সেই মতোই দলের একজন কর্মী, দল যখন যে নির্দেশ দিবে সেটাই পালন করব, এটাই আমি একজন দলীয় কর্মী হিসাবে আমি মনে করি। আমরা মমতা ব্যানার্জির সৈনিক, আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক। আমাদের দায়িত্ব হচ্ছে দলীয় সিদ্ধান্তকে মান্যতা দেওয়া, মেনে চলা।